ভোট পরবর্তী হিংসার সাক্ষী রইল নৈহাটি। গত চার তারিখ লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর এখনও ভোট পরবর্তী হিংসা অব্যাহত রয়েছে। গত পরশুদিন নৈহাটির চব্বিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত বলাইবাগ মণ্ডলপাড়া অঞ্চলে ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা অনিন্দিতা সরকারের বাড়িতে অত্যাচার চালায় কিছু দুষ্কৃতীরা। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনাটি ঘটিয়েছে। ওনারা জানান, পরশুদিনকে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা আসে এবং বাড়িঘর ভাঙচুর করে এবং গতকালও তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে মারধর চালায় এবং বিজেপি নেত্রীর স্বামী এবং তার মায়ের উপর অত্যাচার চালায় এবং বাড়ির দরজা, জানলা, অটো এবং গাড়ি ভাঙচুর করে। আজ সেই বিজেপির মহিলা কর্মীরা বাড়িতে গিয়ে বিজেপির বিদায়ী সাংসদ অর্জুন সিং দেখা করে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে যদিও নৈহাটি টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে জানান, এতে কোনো তৃণমূল কংগ্রেস কোনো যোগসূত্র নেই, এটা একটা বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই বাড়ি ভাঙচুর বলে অভিযোগ উড়িয়ে দেয়।
টিপে মারা হচ্ছে, ঘর বাড়ি ভাঙচুর করেছে পার্টি কর্মী। ওই হাজার টাকার উপরে মানুষ মহিলারা ভোট দিয়ে আজকে সনাতনী মহিলাদের উপরে যা অত্যাচার, বাঙালি হিন্দুরা আজ বাংলা থাকতে পারবে না, বাংলা পাকিস্তান হবে, এরকম হুমকি দিয়ে
যে প্রতিশ্রুতি দিয়েছিল ভোটের সময় যে গুন্ডারাজ খতম করবে, সেই
গুন্ডারাজই তো চালাচ্ছে, পার্থভৌমিক তো গুন্ডারাজই চালাচ্ছে। প্রতিশ্রুতি কি দেবে?
ওই অসহায় পরিবারের পাশে আসলেন, আপনি দেখলেন, কি বল, কি কি শুনলেন পঁচাত্তর বছর
প্রতিশ্রুতি নিশ্চয়ই দাঁড়াবো, মৃত্যু অবধি তাদের পাশে আছি, যা হবে আছি আমরা।
কি কি ভাঙচুর করে দেখলেন, কি দেখলেন?
আমরা শুধু একটাই কথা বলবো, সনাতনীরা এখনও বিবেক জাগুক, বুদ্ধি জাগুক।
জায়গায় কোনো ঝামেলা এখনো পর্যন্ত হয়নি।
পঁচাত্তর বছরের বৃদ্ধরা রেহাই পায়নি, কি বলবো?
কোন জায়গায়? এটা আপনাদের মিডিয়াদের না না, এমন কোনো ঘটনা কোথাও হয়নি।
বলাইমার্গ, বলাইবাগ চব্বিশ নম্বর ওয়ার্ড, যেখানে আজকে গেছিল অর্জুন সিং তার বাড়ি।
অর্জুন সিং সব জায়গায় দৌড়াতে পারে। ও যখন এমপি ছিল, যদি ও জিতত তাহলে সারা বারাকপুরের মানুষ শান্তিতে থাকতে পারতো। সতী সাজ যে অর্জুন, কাউন্টিংয়ের দিনেও গুন্ডামি করেছে। নৈহাটি নয়, বারাকপুরে একটা, কাকিনার একটা হয়েছিল, সেটা যিনি নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক তার স্টেপ নিয়েছে।
এখানে বিজেপি যে করে তার বাড়িতে অনিন্দিতা সরকার, তার বাড়িতে ভাঙচুর হয়েছে, অটো ভাঙচুর, অটোর ব্যাটারি ভাঙচুর।
একদম, হ্যাঁ, একমত আপনার সাথে, তার বাড়ি ভাঙচুর হয়েছে। আমিও আপনাদের বলছি তার প্রকৃত তদন্ত করা হোক, এবং আমি যেটা আসল ঘটনা বললে তো আপনারা দেখাবেন না, কারণ আপনারা অর্জুন সিংয়ের কথাতেই সব কিছু করবেন। আসল ঘটনা এই, অনিন্দিতা একজনের সাথে প্রেম করে, তার ঘরে তার সন্তান আছে, তার স্বামী আছে, সে আর একটা ছেলের সাথে থাকে, তার নাম মানিক, সে থাকে সাহেব কলোনিতে। সেই মানিকের সাথে সম্পর্ক তার স্বামী অনিন্দিতার স্বামী কাঞ্চন ধরে ফেলেছে। কাউন্টিংয়ের আগের দিন রাত সাড়ে তিনটে অবধি তাদের বাড়িতে মারপিট হয়েছে স্বামী স্ত্রী, এবং সে যার সাথে প্রেম করে সেই ছেলেটাই কিছু ছেলেকে নিয়ে এসে তার বাড়িতে ভাঙচুর করে। তার দোষ তৃণমূলের।
ফষ্টি নষ্টি করে বেড়াবে সেবেলায় দোষ নেই, আর তৃণমূল দোষ। সে যার সাথে ফষ্টি নষ্টি করেছে তার স্বামী বাধা দিয়েছে বলে স্বামীকে মারতে এসেছিল ওরা, তার সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
তা
এবং আমি নিজে খবর পেয়ে, তার দলের নেতারা আমাকে ফোন করেছিল, আমি নিজে খবর পেয়ে ওখানে গেছি, যে ওই অনিন্দিতার সাথেও দেখা করেছি, ওদের বলে এসেছি। আসল ঘটনাটা তদন্ত করে জানতে পারলাম যে এটা প্রেম ঘটিত বিষয়। মানুষের চরিত্র ভালো করতে বলুন, এদের কারোর চরিত্র, যেমন অর্জুন সিংয়েরও চরিত্রের ঠিক নেই, দু তিনটে মহিলা রেখে দিয়েছে, তার দলের লোকরাও ঠিক তাই।
তার আলোরানী সরকার তার মা তাকে গলা চিপে ধরে ধরা হয়েছে বলে,
আলোরানী সরকার জিজ্ঞেস করুক, তার বৌমা যদি আর একটা কাউকে নিয়ে থাকে, সে যদি এখন তার গলা চিপে ধরে, সে দায়িত্ব কি তৃণমূলের?
এটা কি পারিবারিক ঝামেলা?
পারিবারিক নয়, এটা পারিবারিক না, প্রণয় ঘটিত ব্যাপার। ঘরে স্বামী আছে, ঘরে সন্তান আছে, সে আর একটা ছেলের সাথে ফষ্টি নষ্টি করবে, কোনো স্বামী মেনে নেবে না। তার স্বামী বাধা দিয়েছে। আগের দিন রাত সাড়ে তিনটে অবধি অশান্তি হয়েছে, কাউন্টিংয়ের আগের দিন রাত সাড়ে তিনটে অবধি। আপনারা ইনভেস্টিগেশন করুন, সাড়ে তিনটে অবধি অশান্তি হওয়ার পর যখন তার স্বামী বাধা দিচ্ছে বলে যে প্রেম করে ছেলেটা, সে কিছু ছেলে নিয়ে এসে তার সাথে অশান্তি করেছে। কেন ওর বউয়ের প্রেমে ও বাধা দিচ্ছে? প্রণয় ঘটিত ব্যাপার, প্রেম ঘটিত ব্যাপার।
হ্যাঁ,
আমি বললাম তো যে কোনো কিছুর সাথে তৃণমূলের সম্পর্ক নেই, প্রণয় ঘটিত বিষয়।
সায়ন
আপনারা ইনভেস্টিগেশন করুন, অর্জুন সিংরে বলুন, ওর তো অনেক নেটওয়ার্ক, বোম গুলি থেকে শুরু করে কাউন্টিংয়ের আগের দিন আমাদের দুটো পার্টি অফিসে বোম মেরেছে এই অর্জুন সিং। সেবেলায় অর্জুন সিং কোথায় ছিল? ধরুক অর্জুন সিং তার দলের কর্মী কার সাথে প্রেম করছে,
প্রণয় ঘটিত কেনই ঝামেলা?
একদম আপনারা ইনভেস্টিগেশন করুন। আমি তো নাম বলে দিলাম কার সাথে প্রেম করে, কটা অবধি অশান্তি হয়েছে, সব বলে দিলাম তো।
পুলিশ এসছে, পুলিশ পুলিশ এসেছিল, পুলিশ
হ্যাঁ, একশো বার পুলিশ তো পশ্চিমবাংলা পুলিশ, এটা নরেন্দ্র মোদীর পুলিশ না, অর্জুন সিংয়ের পুলিশ না। কোথাও কোনো অভিযোগ করলে পুলিশ সাথে সাথে ব্যবস্থা নেবে।
পুলিশ ব্যবস্থা নিয়েছে।
সে তো বলতে পারবো না, পুলিশ গেছিলো ওখানে, পুলিশের কাছে অভিযোগ করেছে, পুলিশ গেছে, ইনভেস্টিগেশন করছে।
আপনিও দেখেছিলেন তো?
আমিও আমি যখন বললো তৃণমূল মেরেছে, আমি সাথে সাথে তার বাড়ি গেছি, তার স্বামীর সাথে, তার শাশুড়ির সাথে, তার সাথে কথা বলেছি এবং আমি আমার নাম্বার দিয়েছি, কোনো সমস্যা হলে জানাতে বলেছি। কিন্তু সে যদি প্রেম করে বেড়ায়, কৃষ্ণলীলা করে বেড়ায়, তখন তো আমরা বাঁশি নিয়ে যাব না।
আপনার নাম?
আমি সনদ দে।
আমি বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার জিএস। আমি কাউন্টিংয়ে গেছিলাম, কাউন্টিং থেকে ফেরার পরে রাত্রিবেলা বসে যখন চা খাচ্ছি, আটটা বাজে, ঠিক গ্রিলে আমার এই সামনের বারান্দার গ্রিলটা তালা মারা ছিল, বাইরের গ্রিলটা তালা মারা হয়নি। একুশে যেহেতু অনেক ভায়োলেন্স হয়েছে, আমার প্রচুর ঘরবাড়ি ভাঙচুর হয়েছে।
পরশু কি হয়েছে
হয়েছে বলে আমি গ্রিলে তালা মেরে গেছিলাম। তারপরে এসে ওরা এসে আমাদের ঘর বাড়ি ভাঙচুর করলো, জানলা টালনা ভাঙচুর করলো, বাইরে সম আমার গাড়ি ছিল, অটোটা ছিল, অটো ভাঙচুর করেছে, ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, সিটগুলো নিয়ে গেছে। টিএমসি ছেলেরা এসেছিলো, দশ বারো জন এসেছিলো, তার মধ্যে তিনজনের মুখ খোলা ছিল, তাদেরকে আমি চিনি, বাদবাকির মুখগুলো রুমাল দিয়ে বাঁধা ছিল, তাদেরকে বুঝতে পারিনি।
তাদেরকে চেনেন? তাদের নাম কি?
তাদের নাম একটা তো কানা মতন একটা ছেলে ছিল, ওর নাম ছোটন, ছোটন অধিকারী, একজনের নাম সায়ন, আর আরেকজনের নাম তো আমরা পুচু বলে চিনি, জানি না ওর ভালো নাম কি, আমি বলতে পারবো না।
কি বলে তারা এসে?
তারা এসে বলছে কাঞ্চনের বাড়ি কোনটা, ফসনে অনিন্দিতা, অনিন্দিতার বাড়ি কোনটা বললো। ফার্স্টে আমার শাশুড়ি ঘরে ভাঙচুর চালায়, তারপর শাশুড়ি যখন বেরায় তখন বলে এই বাড়ি না, এই বাড়ি না, এই বাড়ি বলে আমার বাড়ি ভাঙচুর চালানো শুরু করলো। আমার বরের আমার জানলা, যেহেতু ভেতরে গ্রিলটা বন্ধ ছিল, বাইরে থেকে জানলাগুলো সব ভাঙে, অটো ভাঙে, অটোর ব্যাটারি চুরি করে নিয়ে যায়, দুখানা সিট ছিল, অটোর যে সিট হয় সেগুলো নিয়ে গেছে, বাইকটা ভাঙচুর করে ফেলে দিয়ে গেছে, উল্টো করে এখনও পড়ে রয়েছে।
কি কি ভাঙচুর করেছে?
টব ছিল আমার গাছের অনেক টব ছিল, সেগুলো সব ফেলে দিয়েছে, ছুঁড়ে ছুঁড়ে মেরে দেখুন সব।
তো পুলিশ আসেনি কিছু?
পুলিশ এসেছিলো, ফাল্গুনিদিকে আমি ফোন করেছিলাম, অর্জুনদাকে ফোন করেছিলাম, আমি তাদেরকে শুনিয়েছি কীভাবে অকথ্য ভাষায় আমাদের গালাগালি করছিলো, গ্রিলে তালা ভাঙার অনেক চেষ্টা করেছে, অনেকক্ষণ ধরে করেছে, কিন্তু তালাটা ভাঙতে পারেনি।
এখন কি আজকে সাংসদ এসেছিলেন, প্রাক্তন প্রাক্তন সংসদ এসেছিলেন,
হ্যাঁ, উনি এসে আশ্বাস দিয়ে গেলেন যে ক্ষতিপূরণ ক্ষতি যা হয়েছে উনি দেখবেন, আর দলটা আমরা করি, দলটা তো আমরা করবোই, ভয় তো আমাদের বসিয়ে দিতে পারবে না।
আতঙ্কে রয়েছে?
আর আতঙ্ক আশ্বাস দিয়েছেন উনি, ফাল্গুনি দিয়েও দিয়েছেন, অর্জুনদাও দিয়েছেন, পরিবারের আশ্বাস আমাদের আগে ফাল্গুনি দিয়েও দেখা করে গেছেন।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা সরকার, আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চা জিএস।
কি পদে আছেন?
তে যেদিনকে রেল বেরোলো চার তারিখে, চার তারিখে রাত্রেবেলা ঠিক আটটার সময় এসে দাদার বাড়ি এই অবস্থা করেছে, ভাঙচুর করে দিয়েছে, সামনে গ্রিলটা বেঁকিয়ে দিয়েছে, বাইকটা কী অবস্থা করে দেখুন, পিছনে জানলা তো দেখেছেনই, তারপরে অটোটা পুরো ভাঙচুর করে দিয়েছে টিএমসি ছেলেরা।
কারা করেছে? কেন?
টিএমসি করেছে বলাইবাগের।
যেহেতু আমরা যেহেতু আমরা বিজেপি করি এই কারণে, আর কোনো কারণ নেই, কোনো কারণ নেই।
একজন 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 আপনাকে মেরেছে?
আমাকে মেরেছে, দেখুন কী করেছে আমাকে কালকে বারোটার সময় এসে এই যে এখানে মেরেছে, এখানে এই জায়গায় মেরেছে, দুজন ভিতরে ঢুকেছে আর পাঁচ সাতজন বাইরে ছিল।
কজন এসেছিল? কজন এসেছিল? কেন, কি কি বলে এসে মেরে?
কোনো কারণে বিজেপি করি, কোনো কারণে, কেন, কী কারণ? আর আমি যতটা খারাপ পাড়ায় জিজ্ঞেস করিনি আমি কেমন ছেলে, এখানে মেরেছে, এখানে বুকে মেরেছে, এই জায়গায় মেরেছে, পুরো ঢুকিয়েছে, না করা যাবে না।
মানে বিজেপি করা যাবে না?
হাতে যে দেখুন কী করেছে, এখানে হাতে একটা লোহার কিছু ছিল, হ্যাঁ, আর হাতে রড টড ছিল, মেশিন
কি দিয়ে মেরেছে?
কজন এসেছিল?
দুজন এখানে ছিল আর চার পাঁচজন বাইরে ছিল, এখানে ছিল।
পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছিলাম, কাল রাত্রেবেলা গেছিলাম, প্রথমে হাসপাতালে গেছিলাম, হাসপাতাল থেকে সব দেখে ডাক্তারদেরকে দেখিয়ে কাগজপত্র নিয়ে এসে যখন গেছিলাম তখন সেরকমভাবে পুলিশ কোনো কিছু অভিযোগ কিছু নেয়নি আমাদের।
পুলিশ পুলিশ অভিযোগ নেয়নি কেন?
না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম টুটুন সরকার।
না, এদিক
আমাদেরই মারবে। তারপর দেখছি এরকম হচ্ছে, তখন আমার বলেছে এবার যে মারবে করেছে তোমাকে এখানে।
আমাকে তো এরকম করে, আমি এখানে কি হয়েছে কি এখানে ওদের গন্ডগোল করছে, আমি কি হয়েছে কি হয়েছে এসছি, আমাকে এরকম করে গলা টিপে ধরে এরকম এরকম করে এরকম করে আমি ধপাস করে পড়ে গেছি নিচে মাটিতে। হ্যাঁ, পরে আর উঠতে পারি না, পরে ওরা এসে ধরে তুললে আমাকে।
আমার ইয়ে দেখুন, এই যে ঘরে শুধু ঢুকতে পারিনি, অটোটা দেখাচ্ছি। আগের বার দাদা ঘরে শুধু ঢুকতে পারিনি বলে এই জানলা দুটো বেঁচেছে, বাদ বাকি
কালকে এসআই কে মেরেছে।
কালকে বারোটার সময় মেরেছে, আমাকে মেরেছে, আমার হাতে পাতে সমস্ত ঘুষি ঘাসা চালিয়েছে তিনবার।
বয়স্ক মাকে গলা টিপে।
হ্যাঁ, আমার ওই মাকে রাখো, পঁচাত্তর বছর বয়স, শাশুড়িকে ঘর ধরে ধরে রয়েছে। তখন রূপক দা আমার সঙ্গে ফোনে, আমি দৌড়ে গেছি, দেখি শাশুড়ি।